হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার হাজব্যান্ড
হ্যালো ফ্রেন্ড.
দুজনে মিলে চলে যাচ্ছি সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলায়, যেটা হয় সল্টলেকে। এখন আমরা বাইপাসে আছি, তো চলুন দেখে নেওয়া যাক। বাইপাস ক্রস করে ঢুকে পড়েছি সল্টলেকে। চলুন আর একটু এগিয়ে বইমেলায় ঢোকা যাক। চলে এসেছি সাতচল্লিশতম আন্তর্জাতিক পুস্তক মেলায়। এটা হলো গেট নাম্বার ওয়ান। চলুন তাহলে ভেতরটা এবার ঢোকা যাক।
ম্যাপ লাগবে নাকি? ম্যাপ লাগবে।
অনেক খোঁজাখুঁজির পরেও ম্যাপ না পেয়ে আমি, দাদাভাই আর বিবেক ফ্রি বাইবেলের আশায় দাঁড়িয়েছিলাম, সেটাও পেলাম না, তাই জন্য এগিয়ে গেলাম। পেলাম না না নিইনি, আসলে অনেকগুলো আছে তো তাই। চলুন আরেকটু আগে গিয়ে দেখে নেওয়া যাক কী কী স্টল আছে। তিন নম্বর গেট দিয়ে ঢুকে চলে এসেছিলাম হল ওয়ানে। সেখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অক্সফোর্ড আছে, কথা ও কাহিনী আছে। কথা ও কাহিনী থেকে কয়েকটা বই কিনেছি আমি, তিনটের মতো। এখানে দেখুন অনেক রকমের বই আছে কথা ও কাহিনীতে, ইংলিশ, পদার্থবিদ্যা, অনেক কিছু। দেখুন এই যে রূপকথাটা নিয়েছিলাম, কিশোর গল্প নিয়েছিলাম, সেই ছবিগুলো আমি পরে দেবো, লিস্ট মিলিয়ে মিলিয়ে সব নেওয়া হচ্ছিল, অনেক কিছুই নিয়েছি, সেটা আমি লাস্টে ছবিতে দিচ্ছি কি কি কেনা হয়েছে। কথা ও কাহিনী থেকে বেরিয়েই দেখা হয়ে গেল প্রজাপতির সাথে। যদিও বা এখান থেকে আমার কিছু কেনার ছিল না, তাই জন্য এগিয়ে গেলাম আরেকটু আগে। চলুন দেখা যাক। অক্সফোর্ডের এত ভারী ভারী বই পড়ার অভ্যেস নেই তো, তাই জন্য আরেকটু এগিয়ে গেছিলাম ভয় পেয়ে। মায়া আর্ট স্পেসে খুব সুন্দর সুন্দর ড্রয়িং এবং কিছু মূর্তি দেখে দাঁড়িয়ে পড়ে ছোট্ট একটা ভিডিও করে নিলাম।
হল থেকে বেরিয়ে আর একটু ঘুরে দেখলাম বুক ফার্ম, সেখান থেকে কিনে নিলাম আরও কয়েকটা বই।
ভূতের তোরে ভয় লাগছে আমার। কোয়ালিটি দেখে দেখো, ভুল করে দিয়ে দিয়েছে। আচ্ছা আপনার।
ইন্ডিয়া ছেড়ে সোজা ঢুকে পড়েছিলাম বাংলাদেশে। ওখানে গিয়ে একটা বই খুঁজলাম, কিন্তু পেলাম না। বাংলাদেশ থেকে ওই বইটা না পেয়ে বেরিয়ে পড়লাম, আবার ইন্ডিয়ায় চলে এলাম। দেশ পাবলিশিংয়ে ঢুকতেই যাচ্ছিলাম, তারপর হঠাৎ দেখতে পারলাম অপোজিটে খুব ভিড়। দেশ পাবলিশিংয়ে না ঢুকে ভিড়ের দিকে এগিয়ে গেলাম, দেখি কে এসেছে। ভিড়ের মধ্যে একটু এদিক ওদিক খোঁজাখুঁজি করছিলাম, তারপরে দেখতে পেলাম রুদ্রনীল দা। অনেকে ঘিরে দাঁড়িয়েছিল ওনাকে, চারিদিকে খুব ভিড়, অনেক রিপোর্টাররাও এসেছিলেন, কিছু বক্তৃতা রাখছিলেন হয়তো উনি। ওনার একটা ছোট্ট ভিডিও করে নিলাম।
দেখুন, বইমেলা তো সব থেকে আনন্দের জায়গা, যেখানে সবার সমাগম হয়। তো এমন জায়গায় নিশ্চয়ই ভালোবাসার মতো। আমার মনে হয় যে যারা বিশেষ করে বই মেলাতে আসেন তারা সমাজের চেতনাবান মানুষদের মধ্যেই আর একটা চেতন সম্পন্ন মানুষ। তো তাদের বোধ হয় অস্ত্র বলতে শিক্ষা, তাদের বোধ হয় অস্ত্র বলতে তারা গুলি, বন্দুক, বোমের যে শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হতে চান না।
এত বড় একজন অ্যাক্টরকে সামনে থেকে দেখে সত্যিই খুব ভালো লাগছিল।
এই বইমেলায় আগত যে কোনো ছেলে মেয়ে, যে কোনো নারী পুরুষ নির্বিশেষে সবাই চান যে ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যাতে রাস্তায় না বসুক, তারা বই পড়েছেন। আমার মনে হয় যে তাদের কাছে এই সাধারণ যে বার্তা, আজকের এত শুভ দিনে যেদিন রাম মন্দির উদ্বোধন হলো, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, সারা ভারতবর্ষ থেকে সবাই জড়ো হলেন, তেমন একটা দিনে তো আনন্দ ভাগ করে নিতেই হয়।
आज शॉर्ट में यदि मैसेज देंगे तो बई मेला में आप लोगों को क्या संदेश देना चाहते हैं?
बस वही संदेश देना चाहता हूँ।
রুদ্রনীলদার ভিড় সরিয়ে পৌঁছে গেলাম দেশ পাবলিশিংয়ে। ওখানেও কয়েকটা বই কিনে নিলাম। জাগো বাংলার বাঁদিকে দেখতে পেলাম ছ নম্বর গেট। ওখান দিয়ে না বেরিয়ে আমরা আবার অন্যদিকে ঘুরে গেলাম, কারণ আমার তখনও লিস্টটা শেষ হয়নি। আর বিবেক ভাবছিল এখান দিয়েই চলে যাবে। বারবার বাঁদিকের গেটটাও তাই জন্যই দেখাচ্ছিল, কিন্তু আমি ওকে টেনে নিয়ে চলে গেছি। ঢুকে পড়লাম চারশো ন নম্বর স্টল দেব সাহিত্য কুটিরে।
লিস্টের বাইরে বেরিয়ে পড়ে সুকুমার রায়ের পাগলা দাশুটাও কিনে ফেললাম।
কোথায় যাবে? অনেক বড় জায়গা।
দীপ প্রকাশনী এবং পত্রভারতী থেকে কিছু বই কিনে নিলাম। আমার ফেভারিট প্রচেত গুপ্তর শূন্য খাম এবং আরও অন্যান্য। আশেপাশে এত খাবার স্টল দেখে এত খিদে পেয়ে গেছিলো যে খাবারের ভিডিও না করে খাওয়ার শেষে সব কিছুর ভিডিও করলাম। খুব উল্টোপাল্টাভাবে বইমেলার ভিডিও করে খাবারের শেষ ভিডিওটা দেখিয়ে এখানেই শেষ করলাম। এবার বইগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিও পছন্দ হোক না হোক আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে দেবেন। Thank you.